নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে মূলত দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। সেটি হলো যে আইসিটি কম্পিউটার টিচারদের সরকারিকরণ হয়ে যাওয়ার পর ডিসিদের নিয়ন্ত্রণে কি ওনারা থাকবেন, এটি প্রথম বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আইসিটি টিচারদের জীবনে ডিসিদের ভূমিকা কতখানি, ডিসি থাকলে সুবিধা কী এবং অসুবিধা কী, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আপনাদের এই বিষয়টা জানতে হবে যে ডিসি কাকে বলে। ডিসির ফুল ফর্ম হচ্ছে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর। এর মানে হলো কোম্পানি যখন ফার্স্ট দু হাজার তেরো সালে first phase I C T computer teacher নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেন, তখন কোম্পানি ভাবেন যে প্রতি ডিস্ট্রিক্টে এই আইসিটি কম্পিউটারদের নিয়ন্ত্রণ করার জন্য একজন করে ব্যক্তি ঠিক করে দেন। দু হাজার চোদ্দো সালে সেকেন্ড ফেজ রিক্রুটমেন্ট হয় আইসিটি কম্পিউটার টিচারদের। এই সেকেন্ড ফেজে প্রচুর পরিমাণে আইসিটি টিচার নিয়োগ করা হয় প্রতিটি জেলায়। তো পশ্চিম মেদিনীপুরেও একজন ডিসি নির্ধারণ করা হয় কোম্পানির তরফ থেকে। তো ওই ব্যক্তির নিয়ন্ত্রণে পুরো পশ্চিম মেদিনীপুরে যতগুলো স্কুলে আইসিটি কম্পিউটার টিচার ছিলেন বা আছেন, সেই সমস্ত টিচারদের উনি নিয়ন্ত্রণ করতেন। তো এই ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর বা ডিসির কাজ কি? ডিসির কাজ হলো প্রতি মাসে মাসে বা দু মাস অন্তর অন্তর প্রতিটা ব্লকের আইসিটি টিচারদের নিয়ে একটা করে মিটিং করা। প্রথমে ব্লকে ব্লকে করতেন, তারপরে সমস্ত ব্লক নিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার একটি নির্দিষ্ট স্থান নির্বাচন করতেন এবং সেখানে ডিসি সমস্ত আইসিটি টিচারদের ডাকতেন এবং ডেকে মিটিং করতেন। সেই মিটিংয়ে স্কুলে কার অসুবিধে কার সুবিধে সেই সমস্ত বিষয় ওনারা জানতেন এবং তার সমস্যা সমাধান করার চেষ্টা করতেন, বা কোনো মেশিন খারাপ হয়ে গেছে কি না, বা কোনো যদি কিট নতুন দেয়া হতো কন্টেন্ট, সেইগুলোও কিন্তু ওই মিটিং স্থলে দেওয়া হতো এবং কোম্পানির যে নিয়মাবলী সেইগুলো এই মিটিংয়ে আলোচনা করা হতো যে কম্পিউটার রুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং যথাসময়ে স্কুলে উপস্থিত হতে হবে, প্রতিদিন ছাত্রছাত্রীদের ক্লাস নিতে হবে এবং ক্লাস শেষ হয়ে গেলে অ্যাটেন্ডেন্স ঠিকঠাকভাবে ফিল আপ করতে হবে, কোন দিন কোন ক্লাস করানো হচ্ছে সেই সমস্ত কিন্তু রেজিস্টার বুকে লিখতে হবে।
ডিসিদের আরও কাজ ছিল। কি কাজ ছিল? প্রতি মাসে কমপ্লিট হয়ে যাওয়ার পর এক মাস শেষ হলে একটা অ্যাটেন্ডেন্স শিট আইসিটি কম্পিউটারদের ফিল আপ করতে হতো। সেই অ্যাটেন্ডেন্স শিট হেডমাস্টার মশাই সিগনেচার করে প্রতি আইসিটি টিচারকে ডিসির কাছে সেই পেপারটা পৌঁছে দিতে হতো। ডিসি মেদিনীপুরে থাকতেন, প্রত্যেক আইসিটি টিচারকে মেদিনীপুরে ওই স্যালারি বিল বা অ্যাটেন্ডেন্স শিটটি পৌঁছে দিতে হতো। এবার ডিসি কী করতেন, সেই স্যালারি শিট বা স্যালারি বিলগুলি উনি কলকাতায় পৌঁছে দিতেন। পৌঁছে দেওয়ার পর কিন্তু আমাদের মানে আইসিটি টিচারদের বেতন ক্রেডিট হতো। এটা অবশ্যই একটু অসুবিধে ছিল, কারণ স্যালারি বিল পৌঁছানোটাও একটা ঝামেলা সাপেক্ষ ছিল। কিন্তু পরবর্তীকালে ডিসি এমনটা করেছিলেন যে প্রতি ব্লকে একটা নির্দিষ্ট জোন করে দিয়েছিলেন, সেই জোনে আই এই অ্যাটেন্ডেন্স শিট জমা করা হতো নির্দিষ্ট ব্যক্তির কাছে, তারপরে সেই ব্যক্তিদের কাছ থেকে ডিসি এসে কালেক্ট করে নিতেন। তো বন্ধুরা, আইসিটি টিচারদের জবে সরকারিকরণ হয়ে গেল, ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের যখন সরকারিকরণ হয়ে গেল তখন কিন্তু এই ডিসিদের গুরুত্ব ধীরে ধীরে কমে গেল। এখানে আরেকটা কথা বলে রাখি, শুধু ডিসি ছিলেন না, ডিসির উপরে ছিলেন জেডসি, জোনাল কোঅর্ডিনেটর, মানে সমস্ত ডিসিকে নিয়ন্ত্রণ করার জন্য জেডসি ছিলেন। প্রতি জেলার আইসিটি টিচারদের নিয়ন্ত্রণ করার জন্য ডিসি ছিলেন, আর সমস্ত জেলার ডিসিদের নিয়ন্ত্রণ করার জন্য জেডসি ছিলেন, মানে জোনাল কোঅর্ডিনেটর। তো বর্তমানে পশ্চিম মেদিনীপুর জেলার ডিসি রয়েছেন প্রীতম, প্রীতমবাবু রয়েছেন। তো যাই হোক, যখন থেকে সরকারিকরণ হয়ে যায় ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের, তখন থেকে কিন্তু ডিসিদের গুরুত্ব অনেকটাই কমে যায়। তো বর্তমানে ডিসিদের কিছুটা গুরুত্ব রয়েছে। গুরুত্বটা কি না, ল্যাবে সব কম্পিউটার ঠিকঠাকভাবে কাজ করছে কি না সেই সমস্ত দেখভাল করা। বর্তমানে আইসিটি টিচারদের সরকারিকরণ হয়ে গেলেও কম্পিউটার দেখভালের দায়িত্ব কিন্তু এখনও কোম্পানির হাতেই রয়েছে। সরকারের পক্ষ থেকে কোম্পানিকে টেন্ডার দেওয়া হয়েছে যে যতগুলো স্কুলে ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের কম্পিউটার রয়েছে সেই সমস্ত কম্পিউটার খারাপ হয়ে গেলে কোম্পানি কিন্তু ইঞ্জিনিয়ার প্রেরণ করেন এবং কম্পিউটারগুলোকে ঠিকঠাক করার চেষ্টা করেন, এবং ডিসি কিন্তু এই জিনিসগুলো এখনও কিন্তু মেনটেন করেন। যেমন ধরুন প্রজেক্টর যদি খারাপ হয়ে যায় তখন সেই প্রজেক্টর কিন্তু ডিসি এসে ঠিকঠাক করে দেবেন, দরকার হয় প্রজেক্টর চেঞ্জ করে দেবেন। ধরুন টু কেবি ইউপিএস যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে ডিসিকে ফোন করতে হবে, ডিসি ঠিকঠাক করে দেবেন। যদি মোডেম খারাপ হয়ে যায় মোডেম ডিসি ঠিক করে দেবেন এবং স্কুলের সাথে এসে কথা বলবেন। এবং প্রতি বছরকে বছর দুটো করে পেপার কাট পেপার দেওয়া হয়, দুটো রিল পেপার দেওয়া হয়, একটা করে কার্টেজ দেওয়া হয়, দুটো করে পেন ড্রাইভ দেওয়া হয়। এগুলো কিন্তু ডিসিরাই কিন্তু প্রতি স্কুলে স্কুলে পৌঁছে দেন।
এখনও কিন্তু ডিসিদের ভূমিকা রয়েছে। ডিসিরা এখনও এই কম্পিউটারগুলো মেনটেন্সের দায়িত্বে কিন্তু ওনারা রয়েছেন। এবার আসি আইসিটি টিচারদের জীবনে ডিসিদের ভূমিকা, সুবিধা এবং অসুবিধা, এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব। সুবিধা কি কি ছিল? যখন ডিসিরা অ্যাক্টিভ ছিলেন, যখন সরকারিকরণ হয়নি ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজে, তখন কিন্তু ডিসিদের প্রচুর অ্যাক্টিভ ছিলেন। কোনো স্কুলে যদি প্রবলেম হতো আইসি টিচারদেরকে নিয়ে, ডিসি কিন্তু তৎক্ষণাৎ সেই স্কুলে পৌঁছে যেতেন, একটা ফোন করার অপেক্ষা। গিয়ে কী সমস্যা হয়েছে, হেডস্যার যদি অপমান করেন তাহলে সেটাকে বুঝিয়ে সেই সমস্যার সমাধান ওনারাই কিন্তু করে দিতেন। কারণ এমন অনেক স্কুল আছে যেখানে আইসিটি টিচারদের ভালো চোখে কোনো হেডমাস্টার মশাই দেখেন না, বেতন কম বলে মানুষ বলেই গণ্য করতো না, যা খুশি বলে দিত, জোর করে কম্পিউটার ল্যাব থেকে কম্পিউটারকে নিয়ে গিয়ে অফিসের কাজ করাতো, বাচ্চাদের ক্লাস করতে দিত না। তো এইসব অনেক সমস্যা বিভিন্ন স্কুলে ছিল আইসিটি টিচারদের নিয়ে, কারণ আইসিটি টিচারদের বেতন কম ছিল বলে ওনারা নাকি মানুষ নয়, ওনাদেরকে নাকি ঠিকঠাক টিচার বলে মনে হয় না, কারণ বেতন কম তো। এই জন্য বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হতো বিভিন্ন স্কুলে আইসি টিচারদের। তখন কিন্তু ডিসিরা ওই স্কুলে গিয়ে স্যারেদিকে বুঝিয়ে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করতেন। এটা কিন্তু সুবিধা ছিল। এছাড়াও ঠিকঠাক ক্লাস সমস্ত আইসি টিচার করছেন কিনা সেইটাও দেখভাল করতেন ওনারা। অসুবিধা কী ছিল? কিছু কিছু ডিসি খুবই অত্যাচারী ছিলেন, মানে ইংরেজদের মতন কতকটা। কারণ ওনারা গিয়ে বিভিন্নভাবে আইসি টিচারদের কিন্তু ভয় দেখাতেন এবং কখনো কখনো অপমানজনক আচরণও কিন্তু ওনারা করতেন বিভিন্ন আইসি টিচারদের সাথে। চন্দ্রকোনা ব্লকের একটি আইসি টিচার সঙ্গে এমনই খারাপ আচরণ করেছিলেন একজন ডিসি, তো যার জন্য উনি খুবই সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলেন। যাই হোক, এবং আরও সমস্যা ছিল, ডিসিরা মেদিনীপুরে এক অফিসে বসে সবাইকে ফোন করে দিতেন যে চলে আসো এখানে স্যালারি বিল জমা দিতে। সবাইকে পকেটের পয়সা খরচা করে স্যালারি বিল জমা দিতে যেতে হতো। কিন্তু কোম্পানির তরফ থেকে বলা হয়েছিল যে ডিসিরাই কিন্তু কালেক্ট করবে স্যালারি বিল। কিন্তু সমস্যা কি, যে ডিসিদের একটা নিজস্ব প্রভাব ওখানে খাটাতেন, কারণ ডিসিরা যেহেতু স্কুলগুলো নিয়ন্ত্রণ করছে, এই জন্য সমস্ত আইসি টিচাররা কিন্তু ডিসিদের ভীষণ ভয় করতেন। তো ভয় করার কারণও ছিল, অনলাইন প্রেজেন্স ছিল কোনো। আর ডিসিরা কী করতেন, হঠাৎ হঠাৎ স্কুলে ভিজিট করতেন, মানে যে কোনো সময় আসতে পারে, বলে কয়ে আসবে না, হঠাৎ হঠাৎ কিন্তু স্কুলে ভিজিট করতেন।
সব দিনই তো রুম ঝাঁট দেওয়া সম্ভব নয়, এবং বলা হয়েছিল আইসি টিচারদের যে আপনাদের রুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তো রুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কোনো অসুবিধা নেই, সমস্ত আইসি টিচারই তাদের রুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তবুও সামান্যতম কিছু ভুলভ্রান্তি হলেই কিন্তু ওনারা কথা শোনাতে ছাড়তেন না। এই রকম বিভিন্ন সময়ে ওনারা কথা শোনাতেন, সমস্যা মানে সমস্যা সৃষ্টি করতেন। ওনারা চেষ্টা করতেন সবাই যেন ওনাদের নিয়ন্ত্রণে থাকে। এমনকি ওনারা এটাও চেষ্টা করতেন, বিভিন্ন মিটিংয়ে ওনারা বলতেন যে আপনারা যদি ইউনিয়ন করেন তাহলে আপনাদের প্রত্যেকের চাকরিকে আমরা খেয়ে নেব, চাকরি ছাড়া করবো প্রত্যেকে যদি আপনারা ইউনিয়ন করেন। তবুও কিন্তু ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের আইসি টিচাররা ডিসি থেকে ভয় না পেয়ে ওনারা ইউনিয়ন তৈরি করেছেন, ইউনিয়নে লড়েছেন এবং তার সাথে সাথে কিন্তু ওনাদের পার্মানেন্ট সরকারিকরণ ওনারা করেছেন। তখন কিন্তু ডিসিদের প্রচুর অত্যাচার ছিল, তারপরেও কিন্তু ওনারা ইউনিয়ন করেছেন, চুপি চুপি গোপনে বিভিন্ন স্কুলে ওনারা মিটিং করেছেন, মিছিল করেছেন, তারপরে কিন্তু সরকারিকরণ হয়েছে। তো যাই হোক, বর্তমানে কিন্তু আইসি টিচারদের সরকারিকরণ হয়ে গেলেও এখনও কিন্তু কোম্পানির ভূমিকা রয়েছে, কম্পিউটার দেখভালের দায়িত্ব কিন্তু কোম্পানির হাতেই রয়েছে। এই জন্য ডিসিদেরও ভূমিকা রয়েছে, তবে ডিসিদের ভূমিকা এখন অনেকটাই কমে গেছে। এখন স্কুলে আসে না বললেই চলে, বছর হয়তো এক আধবার আসে, দেখে সমস্ত কম্পিউটার ঠিকঠাক আছে কিনা, ব্যাস এইটুকুই, আর কোনো কিন্তু ভূমিকা নেই। কিছু যেমন সুবিধা ছিল, তবে ডিসিদের জন্য কিছু অসুবিধাও ছিল। ফিফথ ফেজ এবং সিক্স ফেজের এক বন্ধু এই কমেন্ট করেছিলেন যে পার্মানেন্টকরণ হয়ে সরকারিকরণ হয়ে যাওয়ার পর ডিসিদের ভূমিকা আছে কি না। তো আপনাদেরও বলবো যে এখন যে ডিসিদের আপনারা দেখছেন ওরকম কিন্তু ডিসিরা ছিল না। ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজ যেসব ডিসির আন্ডারে ছিলেন তারা কিন্তু ভীষণ রকম মানে একদম কী আর বলবো আপনাদের, সমস্যা সৃষ্টি করতো। কিন্তু বর্তমানে এই ফিফথ ফেজ সিক্স ফেজে যেসব ডিসিরা রয়েছেন ওনারা সত্যি আমি শুনেছি, খবর নিয়েছি যে পশ্চিম মেদিনীপুরের যিনি ডিসি রয়েছেন খুবই ভালো ব্যবহার করেন সমস্ত আইসি টিচারদের সাথে। তবে আপনাদেরও সরকারিকরণ যখন হয়ে যাবে ওই ডিসিদের কিন্তু আর কোনো সেরকমভাবে প্রভাবও থাকবে না এবং কোনো ভূমিকাও সেরকমভাবে থাকবে না। শুধুমাত্র কম্পিউটার খারাপ হয়ে গেলে বাগানোর জন্যই ডিসিদিকে ডাকা হবে এবং ওনারা এই ব্যবস্থাগুলো করে দেবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আমরা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।